আজকে আলোচনা করব বাংলাদেশের সর্বদক্ষিণ পশ্চিম অঞ্চলের বিভাগ খুলনা বিভাগ নিয়ে। খুলনা বিভাগের মোট আয়তন প্রায় বাইশ হাজার দুইশো পঁচাশি বর্গ কিলোমিটার এবং এর জনসংখ্যা প্রায় এক কোটি চুয়াত্তর লক্ষ ষোলো হাজার। খুলনা বিভাগে মোট সংসদীয় আসন রয়েছে পঁয়ত্রিশটি। সংসদীয় আসন তিয়াত্তরতম সংসদীয় আসন থেকে একশো আটতম সংসদীয় আসন এই খুলনা বিভাগে অবস্থিত। খুলনা বিভাগে বিভাগটি মোট দশটি জেলা নিয়ে গঠিত, যথা মেহেরপুর, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, যশোর, মাগুরা, নড়াইল, বাগেরহাট, খুলনা এবং সাতক্ষীরা। মেহেরপুর জেলাটি মোট দুইটি সংসদীয় আসন নিয়ে গঠিত, মেহেরপুর এক এবং মেহেরপুর দুই। কুষ্টিয়া জেলাটি মোট চারটি সংসদীয় আসন নিয়ে গঠিত, কুষ্টিয়া এক, কুষ্টিয়া দুই, কুষ্টিয়া তিন এবং কুষ্টিয়া চার। চুয়াডাঙ্গা জেলাটিতে মোট দুইটি সংসদীয় আসন রয়েছে, চুয়াডাঙ্গা এক এবং চুয়াডাঙ্গা দুই। ঝিনাইদহ জেলায় মোট চারটি সংসদীয় আসন রয়েছে, ঝিনাইদহ এক, ঝিনাইদহ দুই এবং ঝিনাইদহ তিন এবং ঝিনাইদহ চার। যশোর জেলায় সংসদীয় আসন রয়েছে মোট ছয়টি, যশোর এক, যশোর দুই, যশোর তিন, যশোর চার, যশোর পাঁচ এবং যশোর ছয়। মাগুরা জেলায় সংসদীয় আসন রয়েছে দুইটি, মাগুরা এক এবং মাগুরা দুই। নড়াইল জেলায় সংসদীয় আসন রয়েছে দুইটি, নড়াইল এক এবং নড়াইল দুই। বাগেরহাট জেলায় সংসদীয় আসন রয়েছে তিনটি, বাগেরহাট এক, বাগেরহাট দুই এবং বাগেরহাট তিন। খুলনা জেলায় সংসদীয় আসন রয়েছে মোট ছয়টি, খুলনা এক, খুলনা দুই, খুলনা তিন, খুলনা চার, খুলনা পাঁচ এবং খুলনা ছয়। সর্বশেষ সাতক্ষীরা জেলা জেলায় মোট সংসদীয় আসন রয়েছে চারটি, সাতক্ষীরা এক, সাতক্ষীরা দুই, সাতক্ষীরা তিন এবং সাতক্ষীরা চার।